মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ও নবী, রাত এখন 12টা বাজে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, আমি আল্লাহ একা বয়ে রইছি, ওড়েন ওড়েন, বিছানা ছাড়েন। এই জন্য দেখবেন এই যে হেলাল উদ্দিন সাহেব রাত 1টার পরে আর বিছানায় পিঠ দেয় না। সরমনায় আল্লাহর কুতুবরা রাত 12টার পরে আর বিছানায় পিঠ দেয় না। আল্লামা শামসুল হক ফরিদপুরি জীবনে কোনোদিন রাত 10টার পরে আর বিছানায় পিঠ দেয় নাই বাবা। কাশিনী হুজুর আব্দুল মান্নান সাহেব হুজুরে খাদমত করছে, আমি 12 নম্বর রুমে, আমি জানি, আমি 3 দিন হুজুরে খেদমত করে দেখছি এরা আল্লাহর সাথে প্রতি রাত্রে টেলিফোনে কথা কইতো, সিজদায় বসে বলতো আল্লাহ হাজিরি, আল্লাহ হাজিরি, আল্লাহ তুমি না আমার সামনে থাকবা, কই তুমি, কই কই তুমি, কই তুমি, কই আল্লাহ তুমি কই? মাদ্রাসায় বোর্ডিং এ চাউল নাই, মাদ্রাসায় ছাদ ঢালাই দিতে পারতাছি না, তুমি ব্যবস্থা করে দাও না। রাত্রে টেলিফোনে কথা কইছে, সকালবেলা দেখা গেছে ট্রাক কে ট্রাক সিমেন্ট পড়ছে। এই চোখ দিয়ে দেখছি মাদ্রাসায় বোর্ডিং এ চাউল নাই, হুজুর নামাজে খাড়া গেছে, সকালবেলা ট্রাক ঢুকতাছে মাদ্রাসায়। এরা আল্লাহর সাথে কথা কয়ে পাশ করাই দিছে। এক বড় লোকরে কইলে দিছে, কন্ট্রাক্টরে বলে যে ইলিয়াস কন্ট্রাক্টর, মাদ্রাসার ছাদ ঢালাই হইতেছে না, বীজ তাড়াতাড়ি সিমেন্ট পাড়া 500 বস্তা পাঠাই দিছে। হুজুর আমি স্বপ্নে দেখছি আমার আব্বা সিমেন্ট দিতেছে, হুজুর আমি আর দেরি করি নাই, সকালবেলায় পাঠাই দিছি। কে করছে? কে কে? জোরে বলো কে? ওই আল্লাহ এখনো আছে না? না উনি পুরান হয়ে গেছে। তাই এবার রেডি হও। নবী আমার তাহাজ্জুদের ভিতরে কান্দে, আমার চাচা কয়ে গেল, আমি বলে পারবো না। আল্লাহ আমি পারবো তো, আমি তো তোমার মত তোমার পরে ভরসা করে কইছি আমি কালকে চটকানি মারমু, তুমি পারাইলে কিন্তু আমি পারমু। আমি রোকানারে জীবনও দেখিনি, শুনছি অনেক বড় বাহাদুর। আরে ভাই সেজদার ভিতরে আওয়াজ হইতেছে, জিব্রাইল আমার নবীরে চিন্তা করতে না কর, আমার নবীরে কালকে সিস্টেম করব আমি। জোরে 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 জোরে, হ্যাঁ নগর কান্দার যুবক এবার রেডি হয়ে যা। আমরা সেই নবীর সন্তান, আমরা এমন বাবার সন্তান, আমার বাপের যুদ্ধ করা লাগে নাই, আমার বাপ খালি ৫,৫০০ ল্যাংড়া মশা বাড়াই দিছে।
নমরুদের মতো কুত্তা মইরা পরিষ্কার হয়ে গেছে। জোরে কর না কেন? আমার বাবা মোহাম্মদ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, মায়ের পেট থেকে কইছে তুমি দিতে পারো না, আমার মায়ের দোয়া করতেছে কাবা ঘরের সামনে, বেঈমানরে ধ্বংস করো না। আল্লাহ যাকে যাকে পাখি পাঠাইয়া আমার নবীর মার পেটের দোয়া কবুল করে ফেলাইছে। আব্রাহার মতো বেঈমানরে ধ্বংস করে দিয়েছে নবীর পেটে থাকা অবস্থায়। আল্লাহু আকবার বলতে পারো না? যেই নবী পেটে থেকে আব্রাহারে ধ্বংস করতে পারে, ওই নবী এখন না রোখানারে ধরবো। 40,000 হাতির বাহিনীর যদি ধ্বংস করে দিতে পারে নবী মার পেটে থাইকা, কোথাকার আব্রাহার মতো রোকানা হোকানা বেড়া। ইসকনের প্রত্যেকটা কুত্তারে দৌড় মুয়ার মারমু, ইসকনের প্রত্যেকটা লুচ্চারে দৌড় মুয়ার মারমু। এই 5ই আগস্টের পরে আমরা মন্দির পাহারা দিছি, মসজিদ পাহারা দেই নাই, মন্দির দিছি। এই আকাডা সেই মন্দিরের ভিতরে ফেলাই আমার মুসলমান উকিল রে মারবি। আর সাইয়া সাইয়া দেখবো উপদেষ্টা সাহেব ইউনূস সাহেবকে বলবো, আমি গোপালগঞ্জের সন্তান, আমি আসছি ফরিদপুরে, আপনার দুটা অত্যন্ত অনুনয় বিনয় করে বলবো, আপনার ছাত্র সমাজ সমন্বয়কে বলে দেন সংসদে পাশ করান, কারণ সংসদ তো এখন নাই, আপনাদের পার্লামেন্টে পাশ করান। বাংলার জমিনে প্রত্যেকটা ইসকন নিষিদ্ধ ঘোষণা হবে। যদি নিষিদ্ধ ঘোষণা না হয় বাংলার জমিনে রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে।
ইসকনের দুই গালে, ইসকনের শত্রুরা,
হুশিয়ার সাবধান,
ইসকনের রক্ত পুকুরের খাদ্য,
ইসকনের রক্ত,
নিষিদ্ধ হোক, নিষিদ্ধ হোক, বয়কট, বয়কট,
ইসকন বয়কট,
ইসকনের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারা তালে তালে,
ইসকনের দুই গালে
ইসকনের দুই গালে
জুতা মারো তালে তালে,
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
এক হও, লড়াই করো, লড়াই থাকবে, লড়াই থাকবে।
বিশ্বের মুসলিম। আল্লাহ তুমি কবুল করো। বাজান, ওই আলিফ যদি আপনার ছেলে হইতো, আপনি দেখেন নাই, দেখেন নাই আলিফের মাটা কেমন বিচার মতো লাফাইছে। আরে আলিফকে যখন কাফন পরাইয়া মার বাড়িতে লয়ে গেছে, তাকান এদিকে, আপনারা দেখছেন, সবাই দেখছেন, সারা দুনিয়া দেখছে আলিফের মা কি করছে। আলিফের মা মাথার কাছ থেকে এইভাবে খুলছে, খুইলা পোলাটার মুখটা বাইর করিয়া কপালে একটা চুমা দিয়ে মুখে একটা ডলা দিয়ে কইছে, বাবা যা তুই জান্নাতে যে ঘুমাগা।
আলিফের মা এখনো বেঁচে আছে। আলিফের মা মুখটা মাসে করে দিয়ে বলে, বাপ আমি মা বললাম তোরে দুধের দাবি ছেড়ে দিছি, তোরে আল্লাহ এইভাবে শহীদ হিসাবে কবুল করবে আমি ভাবতে পারি নাই বাপ। তুই সকালবেলা যখন গেছর কোড়ে তোর ছোট্ট মাই তোর মাইয়ের আদর করে গেছর, মাইয়ের দুই গেলে দুই চুমা দিয়া বলে গেছর, মা আমি আবার আসবো, তোমার লাই মজা লই আমু। বাপ তুই আর মজা নেই তো তোর মাইয়ারে কোলে নিতে পারলি না। আমি মা তোরে আল্লাহর কোলে তোরে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে রসুলের কোলে তুলে দিলাম। হ্যাঁ, এমন মা পৃথিবীতে কয়জন আছে? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই আলিফ যদি আপনার সন্তান হইতো আপনি কি করতেন? আপনি পাগল হয়ে যেতেন। এই আলিফের প্রেমে পাগল হইয়া নবীর জন্য একটা আওয়াজ দিও। আমার নবী সেজদায় বসে পড়ে, মালিক আমি পারবো তো, উপরে তো আওয়াজ হইতেছে, আপনি এত ভাবে বললে তো আমি আল্লাহর জানি কেমন লাগে। নবী সারা দুনিয়ার নবীরা যদি আপনার উম্মত হইতে চায় গো নবী, সারা দুনিয়ার নবীরা আপনার উম্মত হইতে চেয়েছে নবী। আদম নবী 300 বছর কাঁদছে, আমি একবারও আদমের ডাকে সাড়া দেই নাই। যে সময় আপনার নামটা জবানে নিছে তখনই জাবালে রহমার কাছে মাফ করে দিছি। নূহ নবীর উম্মত গুলারে 40 দিন পর্যন্ত আমি পানি দিয়া গজব দিয়া শেষ করছি, ওই নৌকাটারে বাঁচাইছি, আপনার নামটা ছিল নৌকার গোলর সাথে লেখা। ও নবী, আমি ইব্রাহিম নবীর আগুন থেকে বাঁচাইছি আপনার নামের বরকতে। আজকে আমার নবী এইভাবে বারবার বলে, আল্লাহ তো আমি পারবো তো। নবী আপনি মাঠে যাবেন, আমি আল্লাহ আপনার সাথে আছি। জোরে জোরে জোরে। ফজর হয়ে গেল বাবা, এখন চিল্লাবার কান্দা। মহিলা প্যান্ডেল আছে? মহিলার আছে? ও আমার মাদেরকে বলছি, মা দেখো মেয়েরা বাবার কত পাগল। খাদিজা বলে, ফাতেমা মা তোরে তো মক্কার সবাই ভালোবাসে মা। হ মা, তখন তো পর্দার আয়াত নাযিল হয় নাই, মদিনায় আসার 3 বছর পরে পর্দার আয়াত নাযিল হয়েছে। ও মা, তুই বোরকাটা পইরা ওড়নাটা মাথায় দিয়ে স্কার্টটা দিয়া কাবা ঘরের সামনে যাই দেখ তো বেঈমানরা কি করে। আপনারা জানেন মা খাদিজার বাড়ির থেকে ঘুরে আসলে মক্কা পর্যন্ত আসতে বাবা 1 কিলোমিটার একটু বেশি হয়। হে ফাতেমা স্কার্টটা পইরা মুখটা ঢাইকা কাবা ঘরের দরজার কাছে আসছে, আইয়া দেখে উতবা বিন রুবিয়া আর সাহেবা ফাতেমার টান দিয়ে কয়, তোর বাপের আজকে শেষ দিন।
তোর বাপরে বলে দিস হিসাব নিকাশ কিন্তু আজকে হবে। তোর বাপরে বুঝায় কইস আমরা চাই না যে তোরা সাইড মাইয়া এতিম হয়ে যা। তোর বাপের তো এমনি পোলা বাইসা নাই, তোর বাপ আলো নির্বংশা। তোর বাপরে বইলা দিস সে যেন মাঠে না আসে, আসলেও যেন সে কালেমার দাওয়াত বন্ধ করে আসে। ফাতেমা কান্দে আর কয়, দেখেন আমার আব্বারে আপনারা কিছু বললেন না। ফাতেমা পাগলের মতো দৌড়ে গেছে। বাজান, গত কয়েকদিন আগে একজন আলেম, সে কারাগারে ছিল 2.5 বছর। সে আমারে বলে, জেহাদি ভাই, আমারে যখন র্যাবেরা ধইরা চোখ বাইন্ধা লয়ে যায়, পুলিশ তখন আমার সাথে একটা হিন্দু পুলিশ আমার 4 বছরের মেয়ের সামনে এত জোরে আমার কোকসা জোরে একটা লাথি দিছে। আমি পেটটা ধরে মেয়েটার সামনে বইয়া পড়ছি। আমার 4 বছরের মেয়েটা আমার গার উপরে পড়িয়া পুলিশের পা দুটো জড়াই ধরে বলে, আমার আব্বুরে মাইরেন না, আমার আব্বু কিছু করে নাই। আমি জেলখানায় 2.5 বছর ছিলাম জেহাদি সাহেব, ওই আয়না ঘরে নিয়ে আমারে পিটাইছে। আসলে আমার একটা ব্যথাও লাগে নাই। আমার ওই 4 বছরের মায়াটার কথা যখন আমার মনে পড়তো, আমি বালিশ ভিজাইতাম চোখের পানি দিয়ে। মনে পড়তো আমার মেয়েটা পুলিশের পা ধরে বলতেছে, আমার আব্বুরে মাইরেন না, আমার আব্বুরে মাইরেন না। তখন মনে পড়ে গেছে ফাতেমার কথা। ফাতেমা বেঈমানদের সামনে দাঁড়ায় বলে, আপনার আমার আব্বারে কিছু কইেন না, আমার আব্বা যা কিছু করে আল্লাহর হুকুমে করে, আমার আব্বারে আপনারা কিছু কইেন না, আমার বাবার মা নাই, বাবা নাই, ও আমার আব্বার কোনো বড় ছেলে নাই, আমার আব্বার দুইটা চাচা ছাড়া সব চাচাগুলো আমার আব্বার দুশ্মন, আমার আব্বার আপন বলতে আল্লাহ ছাড়া কেউ নাই। বাজান রে, ফাতেমা দৌড়াইয়া যাইয়া বাবার বুকের সাথে খত খত করে কান্দা দিয়ে কয়, আব্বা তোমারে বলে আজকে মাইরে ফেলাইবে, তুমি মাঠে যাইও না। বাজান, এই ফাতেমা আমার নবীরে কত ভালোবাসতো, একটা হাদিস দিয়া বুঝায় দেয়। তায়েফের ঘটনা যারা জানেন তারা দেখবেন, আমার নবী যখন তায়েফের মাঠ থেকে আসছে, বাবা একটা বেঈমান নবীরে পাট কুড়ানো, ধান কুড়ানো, বাজান রে লোহার কটা, এরকম ভেওয়ালা কটা, এই কোটা দিয়ে আমার নবীর পিঠের মধ্যে একটা কোপ দিছিল, ওই জায়গায় গর্ত হয়ে গেছিল, ওই গর্তটা লইয়া নবী কবরে গেছে। মাঝে মাঝে হাসান হোসাইন ওই গর্তের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া বলতো, না না, এই গর্তটা কিসের? নবী তখন চিল্লাই তোর কান্ত, না না ওইখানে হাত দিস না।
এই গর্তটা ফাতেমা প্রতিদিন তায়েফ থেকে আসার পরে প্রতিদিন বাবা এইভাবে ন্যাকড়া নিয়ে, তেনা নিয়ে, গরম পানি দিয়া, স্যাভলন দিয়া, কীটনাশক জিনিস মিলাইয়া এইভাবে করে ময়লাগুলা পরিষ্কার করতেন বাবা। যখন তেনা দিয়ে ডলা দিতেন নবী লাফ দিয়ে উঠতেন ব্যথায়, কারণ আমার নবী তো ফেরেশতা না, আমার নবী জেনো না, আমার নবী মানুষ। যখনই ফাতেমা ডলা দিতেন নবী লাফ দিয়ে উঠতেন। ফাতেমা মনে মনে ভাবতেন, এই ন্যাকড়া দিয়ে তেনা দিয়ে ডলা দিলে আব্বা কষ্ট পায়, আমি আর আজ থেকে তেনা দিয়ে ডলা দিব না, আমি আমার আব্বার ওখানে জিব্বা দিয়ে পরিষ্কার করবো। ও মায়ের পাগল ভাইরা, বাপ পাগলের ভাইরা, আমি ilyasur Rahman jihadi 12 বছর বয়সে মা হারাইছি। আমার মা ওই যে আপনারা চিনবেন সেন্দাঘাট ফতেপুর, চিনেন না? টেকেরহাট সেন্দাঘাট ফতেপুর। আমার মা আমার জীবনের শেষ বিদায় দিয়ে বলছিল, ইলিয়াস রে, হইতে পারে বাবা তোমার সাথে আজকে আমার শেষ দেখা, আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না, তুমি তোমার মায়ের মাফ করে দিও, আর আমি যদি মারা যাই তুমি আমার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাইন্দো। আল্লাহ আমার মতো কার জানো মা নাই গো মা, মা মা, আমি তোমার ওসিয়ত পালন করতে যে মসজিদ করছি মা, মাদ্রাসা করছি মা, আল্লাহ আমার এই মসজিদ মাদ্রাসা আমার মারে তুমি দেখাই দিও। আমি আমার গ্রামের বাড়ি যেখানে আমার মায়ের কবর, মায়ের কবরের পাশে পুরান মসজিদ ছিল, ওটারও কাজ ধরছি, ওখানেও 9 লক্ষ টাকা দিছি। প্রথম সার ঢালাই দিছি, আলহামদুলিল্লাহ বলেন। বাবা কেন দিছি জানেন? এই পিছনে কথা হয় বাবা, এখন শুধু এক ফোঁটা পানি ফেলে মার জন্য কানবেন ইনশাল্লাহ বলেন তো। মাইকের আওয়াজ বাড়াও তো ভাই, ভেজ বাড়া, টন বাড়া। হ্যাঁ, আমার জনম দুঃখিনী মাকে আমি জীবনে এক খিলি পান খাওয়াইতে পারি নাই, আমার মাকে যেন আল্লাহ জান্নাতে খাওয়ায় এই জন্য বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারো না? আমার নবী সকাল 10টার সময় ঘরের থেকে বের হইছে, এখন আওয়াজ দিস, হে যুবক আওয়াজ দিস, তোর পাও ধরছি, জুমার রাত্রে তোর দোয়া বিশ্বনবীর রওজায় চলে যাবে, এখন তোর কান্না বিশ্বনবীর রওজায় চলে যাবে, তোর চোখের পানি ফেরেশতারা এখনই মুছিয়া বিশ্বনবীরে দেখায় দিবে। এই বান্দার গরিব বান্দা এবং গুনাহগার বান্দার চোখের পানি জান্নাতের খুশবুর চাইতেও দামি। তাকান এইদিকে, আমার নবী 10টায় বের হইছে, ফাতেমা জায়নামাজ বিছাইয়া কাবা ঘরের দিকে হাত তুলছে, আল্লাহ আমার আব্বারে তুমি পরাজয় বরণ করো না, বেঈমান গুলারে ধরো। বলার সাথে সাথে নবী হাতটা নামাই দিয়ে কয়, মা তুই বরদোয়া দিস না, তোর এই জবানটা যে কত দামি, তুই এই জবানটা তুই একবার বরদোয়া দিলে মক্কায় আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে, তুই আমার পিছনে পিছনে আস। নবী জাবালে কাবার দিকে যাচ্ছে, এবার আওয়াজ দিয়েন, এ উলামায়ে কেরাম, আমার আব্বা আপনার আব্বা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ওভারটেক করার পরে জাবালে কাবার দক্ষিণ পাশে সবে মাত্র দাঁড়িয়েছে। হঠাৎ করে দেখে জিব্রাইল তার আগে এসে ওখানে আসন গেড়ে বসে আছে। আমার আল্লাহ বলে দিছে, রোকানারে বলে দে, যেই চোখ আমি আল্লাহ দিছি ওই চোখ দিয়ে যদি একবার কড়া নজর আমার নবীর দিকে তাকায়, চোখের জায়গায় চোখ থাকবে, পাওয়ার থাকবে না। হাত বাড়াইলে হাতের জায়গায় হাত থাকবে, ওর হাতের মধ্যে হাড্ডি থাকবে না। বলে দে। বিশ্বনবী মাঠে ঢুকলেন। আমার নবী মাঠে ঢোকার সঙ্গে সঙ্গে রুকানা যখন প্রিপারেশন নিচ্ছে, নবী আমার মাঠে ঢুকলেন, ইয়া রুকানা তাআল হেনা হাম্মিম মুবারিজিন, হায় হায় রুকানা। আবু জেহেল আগের থেকে প্রিপারেশন নিয়ে রেখেছে, মুহাম্মদ যদি জাদু দিয়া রুকানারে কিছু করে, আজকে মুহাম্মাদের শেষ দিন, মুহাম্মদের তরবারি দিয়ে কোবাইয়া দুটুকরা করে ফেলবি। এদিক দিয়ে আবু তালেব তার ভাইদেরকে বলে দিয়েছে, মক্কায় আমার ভাতিজাকে যদি অন্যায় ভাবে কেউ একটা লোকের টোকা দেয়, মক্কার মধ্যে রক্তের বন্যা বওয়াইয়া দিবি, রক্তের বন্যা বওয়াইয়া দিবি। হে বসো, এই মুসলমানের সন্তান, এবার তোমরা উলামা একরাম রক্তের বন্যার আওয়াজ দিয়া আশিক রাসূল হিসাবে আওয়াজ দেবা ইসকনের বিরুদ্ধে। যখন আমার নবী রুকানাকে দেখে রুকানা ফার্মের মুরগির মতো পড়ে রয়েছে, রুকানা দেবে কি ওর হাতের জায়গায় হাত নষ্ট করার লেগা নিচের দিক দিয়ে ফার্মের মুরগির মতো পড়ে রয়েছে। নবী বলে, ইয়া রুকানা গম ওঠ। রুকানা ওঠে না। রুকানা খায়, আপনি আমারে যত মন চায় মারেন, কিন্তু ওই লোকটারে দিয়ে মারায়েন না, আপনাকে কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা। রেডি? আপনি আমার যদ্দুর মন চায় মারেন, ওই লোকটারে দিয়ে মারায়েন না। নবী তাকায় দেখে, আহ জিবরাইল বসা।
ও জিব্রাইল, যদি এই মুহূর্তে আমি রোকানারে না মারি, ওরা কইব জাদু দিয়ে বল কমাই দিছে, আমি জাদুকর হয়ে যাব। আমি চন্দ্র দুখণ্ডিত করছি আল্লাহর হুকুমে, ইখতারাবাতিস সাআতু ওয়া আনশাক্কাল কামার। আমি চন্দ্র দুখণ্ড করছি হাতের ইশারা দিয়ে, ওরা কয় জাদু দিয়ে করছি। আরে রোকানার পুরা শক্তি ফিরাই দে, আগের থেকে আর 70 গুণ বাড়ায় দে। আমি নবী খালি ওরে একটা আছাড় মারমু, আর পায়খানা রাস্তা দিয়ে নারী বের করে ফেলমু, ওর ঘিলুগুলো মাথা দিয়ে বের করে দিব। বেঈমান গুলো চায় চায় দেখবে মোহাম্মদ এতদিন আলুর বস্তা বয় নাই, মোহাম্মদ আলুর বস্তা দিয়ে হাতের মধ্যে চাপ দিয়ে দাউদ নবীর মতো আলুকে সেকেন্ডের ভিতরে ভর্তা বানায় ফেলতে পারে, ভর্তা বানায় ফেলতে পারে, ভর্তা বানায় ফেলতে পারে। ফিরাই দেওয়ার শক্তি ফিরাই দিল রোকানার শক্তি। রুকানা আয়, হ্যাঁ রুকানা, রুকানা কয় মাপ চাই, আপনি আমার আছাড় দেন। তাকানে দিকে এবার আওয়াজ হবে উলামা একরাম, তোমার নবী আমার নবী রোকানারে বুকের উপরে একটা থাবা দিলেন। একটা থাবা দিয়ে রোকানারে নবী বাম হাত দিয়ে মাথার উপর উঠে ফেলছে। 11.5 ফিট লম্বা রুকানা, 2.5 হাত পাশ এই বুকের পাঞ্জাটা পুরা হাতের উপরে এইভাবে উঠাইয়া রোকানারে ঘুরাইতেছে। জোরে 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 সরকির মতো ঘুরায়। আবু জেহেল এবার আওয়াজ দে যুবক। আবু জেহেল তরবারি নিয়ে প্রিপারেশন নিছে, উতবা সাহেবা মুগিরা কই, বস রেডি, মার রুকানারে, রুকানার সাথে মুহাম্মদকে মার। আবু জেহেল এই আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আবু তালেব বলতেছে, হামজা কই ভাই, তরবারি রেডি কর, যদি বনি হাশেমের গায়ে একটা হাত করে পুরা রক্তের বন্যা ভাসায় দিবি, আবু জেহেল সুদ্ধা কল্লা নামায় দিবি। যদি আর একটা মুসলমানের গায়ে কোন ইসকনের কুত্তার বাচ্চারা আর একটা বার আক্রমণ করে, সারা বাংলায় রক্তের বন্যা বইবে, রক্তের বন্যা বইবে, রক্তের বন্যা বইবে। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
শহীদ আলিমের রক্ত, শহীদ আলিমের রক্ত বেটা বেটা দেব না, ইসকনের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
ইসকনের রক্ত, কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে যাও,
বিশ্বনবীর শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
আর কোরআনের আলো।
ঘরে ঘরে যাও।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ বলেন। নবীর পক্ষে যারা স্লোগান দিচ্ছেন রেডি থাকেন, স্বপ্নের ভিতরে নবীর সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। নবীর স্বপ্নে দেখার নিয়ত আছে? তাহলে ওয়াদা দেন 5 ওয়াক্ত নামাজ কে কে পড়বেন?
আল্লাহ ও আল্লাহ, আজকে 28শে নভেম্বর, দেখো হাজার হাজার মানুষ ওয়াদা দিছে 5 ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ, এরা আশা কি রাজুল, এরা নবীর কথা শুনে চোখে পানি আসছে। আল্লাহ এদেরকে তুমি মাফ করে দাও, এদের ছেলে মেয়েদের কলি বানায় দাও। নামান হাত। 30টা সেকেন্ডে বলবো, আর একটা আওয়াজ আমার সাথে দিতে হবে। ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে, আমি গরিব থাকি আর ধনী থাকি, ওর খবর নিয়ে ছাড়বো। 3 নম্বরে যাদের মা বাবা আছে প্রাণ খুলে ভালোবাসবো। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখাও তো। আল্লাহ কবুল করেন, জোরে আমিন। নামান হাত। যুবক ভাই, আমি ilyasur Rahman jihadi, আমার জীবনে যা কিছু করছি আমার আল্লাহকে সন্তুষ্ট করতে আমার মায়ের জন্য করেছি। আমিও চাই তোমরা তোমার মা বাবার জন্য করবা। রাজি আছো না ভাই? রাজি আছো? আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো, এদের বাবা মাকে মাফ করো, কবরটা জান্নাতের বাগান করো। আল্লাহ এই মাদ্রাসার জায়গা যারা দিছে, যারা মাদ্রাসা প্রতিষ্ঠান করছে, তাদের বাবা মাকে মাফ করে দাও। আমার সাথে ওয়াদা দিতে পারবেন? এই 2 ঘন্টা মেহনত করার পিছনে একটা আওয়াজ দিবেন, হুজুর জীবনে অন্তত আজকে মোনাজাত শেষ না করে যাব না। কে কে রাজি আছেন? নামান হাত। 30টা সেকেন্ডে 2011 সালে আমি আমার আব্বাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি মনে হয় 11 সালের পরে 12 সাল না 13 সালে এই মাদ্রাসা আসছিলাম, তাই না? 11 সালে আমার বাবাকে নিয়ে হজ করে এই মাদ্রাসা আসছিলাম এক বছর পরে। আমি সেদিনও বলেছিলাম, আজকে বলি, এ যুবক, এ বাবা ওয়াদা দিছো যাইবা না, ওয়াদা দেওয়ার পর যদি যাও না রাস্তাটা ঘুরে ঘুরে যাবা। শুধু একটা কথা বলতে হবে, 11 সালে আমার বাবাকে নিয়ে হজ করে কাবাঘরের সামনে আমার আব্বারে দাঁড় করে বলছিলাম, আব্বা আপনি আমার সাথে দুইটা জিনিস দিবেন। কি বাবা? এক নম্বরে আপনি আমার মাকে মাফ করে দিবেন। আপনারা জানেন আমি মায়ের পাগল বক্তা, আমি আমার মার জন্য সারা জীবন মাহফিলে কান্দি। আমার আব্বা কাবাঘরের সামনে দাঁড়ায় এইভাবে বলছিল, আল্লাহ আমি আমার এলিয়াসের মাকে মাফ করে দিছি। 2 নম্বরে আমার আব্বারে বলছিলাম, আব্বা আপনি আমারে কিছু দেন, কারণ আপনি হলেন আমার দিয়ার মালিক, আল্লাহ কবুল করার মালিক। আব্বা বলে আমি কি দিব তোমারে কও? আমি বলে আপনি যা মনে চাই তাই দেন। আমার আব্বা ফট করে বলে ফেলছে কাবাঘরের সামনে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলের যুবকদের চোখ দিয়ে পানি ফেলাবা। এই যে আমার কথায় যে আপনারা কান্দেন লাফান, এই যে 2 ঘন্টা পর্যন্ত কেউ পায়খানা প্রস্রাবের নিয়ে তো নাই। আমার এক ভাই উঠতে চাইছিল, ও যায় নাই। এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। যুবক ভাই, তোমরাও বাবা মার দোয়া নিবা না? নিবি ভাই, নিবি? আমি তোর পাও দুইটা ধরছি, তুই যদি জীবনে শিল্পপতি হইতে চাস, কোটিপতি হইতে চাস, এই যে কাউসার সৈন্য হতে এসে যদি কোটি কোটি টাকার মালিক হইতে পারে, তুই হবি ইনশাআল্লাহ। বলো।
যদি তোমার কোটিপতি হওয়ার একটা রাস্তা আমি দেখাই দেই, সেটা হলো এই, তোমার বাবা যদি এই মাঠে থাকে, আমার মতো, আমি তো কাবা ঘরের কাছে আমার আব্বারে দোয়া করছি, 30টা সেকেন্ডে লাফ দিয়ে দাঁড়াবা। যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, এই হাজার মানুষের মধ্যে লজ্জা শরম বাদ দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে মাপ চাবি। তোর বাপ যদি গরম পানি দুই ফোঁটা চোখের পানি দিয়ে তোর মাফ করে দেয়, আমি ওয়াদা করে গেলাম তুই আল্লাহর ওলি হয়ে যাবি। কোন কোন যুবকের বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়ান তো, কার কার বাবা এই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়া। ভাই তোর পাও ধরছি ভাই, দাঁড়া দাঁড়া, কলিজার ভাই আমার, কার কার বাপ আছে দাঁড়া। ভাই তোর জীবনটা এখন তছনছ হয়ে যাবে যদি না দাঁড়াস। তুই দাঁড়া ভাই, তোর বাপ যদি এই মাঠের মধ্যে বসে থাকে দাঁড়া। তোর বাপ এই মাঠে থাকলে তুই তো জানতাস যে আমার আব্বাই মাঠে আছে, আর বসে থাকিস না, দাঁড়া। এই যে ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দেখেন, ডাইনে বামে তাকায় দেখেন আপনার ছেলেটা দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান। আমি বলার সাথে বাবা আপনার ছেলেটারে আজকে বাইজিদ বুস্তামির মতো অলি বানাই দিবেন। আমি 30টা সেকেন্ড টাইম দিলাম। যাদের বাপ এই মাঠে আছে বাবা গো চোখের পানি রেডি করো, তোমার পোলার এখন বাইজিদ বুস্তামি বানাবা, বড় আলেম বানাবা। আমি বলার সাথে দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে নিয়ে চিল্লে কান্দে দিবি যুবক। তুই যদি কানতে পারস তোর বাপে অলি, তুই অলি। দে দৌড় দে, দৌড় দিয়ে বাপরে বুকি নিয়ে কাঁদতে থাক, একটা দৌড় দিয়ে বাপরে বুকি নিয়ে চিল্লাইতে থাক আর কাঁদতে থাক। তোর কান্না আমার চোখে আসতে, তোর কান্না আমার কানে আসতে হবে। এ যুবক কাঁদতে থাক, বাপরে বুকি নিয়ে চিল্লা চিল্লা চিল্লার বল, আব্বা আমার মাফ করে দাও। এই যে দেখো এই আফজাল তার ছেলেরে বুকে নিয়ে দোয়া দেয়। আরে বাবা, আফজাল আর আমি একসাথে একই মহল্লায় লজিন থাকতাম টুঙ্গি পাড়ায়। আরে আফজাল তার ছেলেরে আজকে এত বছর পরে বুকে নিয়ে কান্দে। আল্লাহ যেই যুবকগুলা তার বাবারে বুকে নিয়ে কান্দে গো, ছেলেগুলোর অলি বানাই দাও আল্লাহ। যুবক যারা বাবার কাছে মাপ চাইছ তাদেরকে আমি বলবো তোর মতো অলি আর কেউ নাই। সারিস না বাপরে, সারিস না বাপরে, সারিস না। আমি বলার পর সারবি। বাপের কাছ থেকে দুই ফোঁটা গরম পানি লয়ে এলো। তুই কানতে থাকার বলতে থাক, আব্বা তুমি আমার মাফ না করলে বলে আমি আলেম হইতে পারবো না, তুমি মাফ না করলে বলে আমি কিটুপতি শিল্পপতি জান্নাতের মালিক হতে পারবো না। ও বাবা, যাদের বাপ আছে তারা মাফ চাইলেন, যাদের বাপ নাই কবরে তারা কি করবেন? বসে বসে তুমি আল্লাহর কাছে মাফ চাইবা। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। বাবা আমিও তো মা হারা, আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে আল্লাহ রাস্তায় দান করে মসজিদ মাদ্রাসা বানাইছি। আমার মাদ্রাসায় 250 ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। তিন বেলা খাবার খায়। আমি কাউকে বলি না আমার এক বস্তা চাউল দেন, এক বস্তা সিমেন্ট দেন। আমি ওয়াজের ভিতর যা কামাই এটা দিয়ে আমার এতিমদের পিছনে খরচ করি, এমনকি মুসাবার ভিতরে যা পাই এটাও খরচ করি।
গতকালকে যিনি সভাপতি ছিলেন উনি আমার মাদ্রাসায় 1000 টাকা দিয়ে এত কান্দা কানছে, জিহাদি ভাই আমি জানি আপনার মায়ের মসজিদে আমি টাকা দিলাম যেন আমার মা আপনার মার সাথে জান্নাতে যায়। আল্লাহর কসম করে বলছি, আমি কোনো বড় লোকের টাকা চাইয়া নিয়ে মসজিদ মাদ্রাসা করি নাই। আমি গরিবের টাকা, এরকম গরিবের টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে আল্লাহর ঘর করার চেষ্টা করছি। 30টা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, যাদের বাবা নাই এখানে কোন আল্লাহর পাগল আছেন হুজুর আমার বাবার জন্য আমার মার জন্য কথা বলবি না, বসো এক মিডিয়া বসো। 30টা সেকেন্ডে একটা পাগল লাভ দিয়ে দাঁড়ায় বলবো, হুজুর এই মাদ্রাসার ছাত্রদের অনেক কষ্ট হইতেছে, মাদ্রাসার ভবন করার জন্য দরকার হয় আমি 1 বছর সময় লাগাই আস্তে আস্তে।